তো হ্যালো ফ্রেন্ডস, আজকে করব মুখে scrub করব। স্কিনে scrub করার জন্য আগে আমি হেয়ার ব্যান্ড লাগিয়ে নিলাম। এটা হলো লোটাসের scrub। এটা স্ক্রাবটা আমি এই ব্রাশের সাহায্যে স্কিনে সুন্দর করে লাগিয়ে নেব এই ব্রাশটার সাহায্যে। চলো এবার লাগিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছি এটা লোটাসের scrub আমার লাগানো হয়ে গেছে স্কিনে ব্রাশের সাহায্যে। এবার আমি 10 মিনিট এই স্ক্রাবটাকে রাখবো, তারপরে মাসাজ করব। তো ফাইনালি 10 মিনিট হয়ে গেছে। এবার আমি হাতে একটু জল নিয়ে সুন্দর করে মুখটাকে মাসাজ করব। চলো তোমরা দেখতে থাকো যে আমি হাতে একটু হাতটাকে আমি ভিজিয়ে নিলাম। এবার আমি মাসাজ করব। চলো তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তার জন্য মুখে স্প্রে করে নিচ্ছি হালকা করে, ওয়াটার স্প্রে। ওয়াটার স্প্রে করার পর এবার আমি হাতের সাহায্যে এবার আমি মাসাজ করছি। তো আবার জল নিয়ে নিচ্ছি, দিয়ে আবার মাসাজ করবো। এই যে জল নিয়ে নিলাম। তো আমি দুটো ফিঙ্গারের সাহায্যে নাকের এই সাইডগুলো আমি ঘষে নিচ্ছি।
আমি দুটো বুড়ো আঙুলের সাহায্যে আমি নাকের সাইডগুলো আমি ঘষে নিচ্ছি। তো আমার ম্যাসেজ হয়ে গেছে স্কিনের উপরে। তো এবার আমি একটা তাওয়ালটাকে এবার ভাঁজ করে নিচ্ছি, পুরো ফেস তাওয়াল। এটা তাওয়ালের সাহায্যে এটা মুখটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। এ জায়গায় তোমরা পন্ডস দিয়েও করতে পারো, টিস্যু দিয়েও করতে পারো, ঠিক আছে। তার জন্য আমি রুমাল দিয়ে, পরিষ্কার রুমাল দিয়ে আমি মুখটা মুছে নিচ্ছি সুন্দর করে। তো আমার রুমাল দিয়ে মোছা হয়ে গেছে। এবার আমি ওয়াটার স্প্রে করব, দিয়ে আমি টিস্যু দিয়ে মুখটাকে সুন্দর করে মুছে নেব। আমি হাতে দুটো টিস্যু নিয়ে নিয়েছি, দু সাইড দিয়ে আমি মুছে নেব। তো ফাইনালি scrub হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ ভাই স্কিনটা কত সুন্দর লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকন অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এত দূরই আজ, বাই বাই।